নমস্কার বন্ধুরা, নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। এখন চলছে কুম্ভ মেলা, 13ই জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি কুম্ভ মেলা। চারটি স্নানের মধ্যে আর একটি স্নানের ভালো দিন রয়েছে, সেটি হচ্ছে 26শে ফেব্রুয়ারি। আপনারা যারা যেতে পারেননি তারা ওই দিনে ভালোভাবে স্নান করুন। শাহী স্নান আধ্যাত্মিক পরিশুদ্ধি এবং মুক্তির প্রতীক। এই শাহী স্নানের গুরুত্ব অপরিসীম। শাহী স্নানের ফলে পাপ মুক্তি হয়, জীবনের সমস্ত পাপ ধুয়ে যায় এবং মোক্ষ লাভ করা যায়। আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায়, আত্মশুদ্ধি হয় এবং ঈশ্বরের প্রতি ভক্তের যে গভীরতা সেটি বৃদ্ধি পায়। গুরু সন্তদের উপস্থিতি দেখা যায়। সাধু সন্তরা, আখড়ার মহন্তগণ, ভক্তরা সবাই একত্রিত হন। স্নানের সময় ধ্যান, কীর্তন, মন্ত্রোচ্চারণ, যজ্ঞ এই সমস্ত আধ্যাত্মিক শক্তির সৃষ্টি হয়। হিন্দু ধর্মের প্রাচীন ও মহিমান্বিত ঐতিহ্য যা হাজার হাজার বছর ধরে চলে আসছে। এর প্রধান আচার কি জানেন? সাধু সন্ন্যাসীরা রাজকীয় মিছিলে অংশ নেয়। রাজকীয় মিছিলকে বলা হয় পেশোয়াই, যেখানে হাতি, ঘোড়া, রথ, পতাকা থাকে। রাস্তার দুপাশে ভক্তরা আশীর্বাদ নেন। যজ্ঞ এবং বৈদিক মন্ত্রোচ্চারণ হয়। হোম, যজ্ঞ, পুজো, অর্ঘ্য ইত্যাদি প্রদান করা হয়। প্রথমে সাধুরা করেন, পরে ভক্তদের অনুমতি দেওয়া হয়। বিশ্বাস করা হয় পাপ মোচন এবং মোক্ষ লাভ হয়। তাই গঙ্গার তীরে হরিনাম সংকীর্তন, ভজন, কীর্তন, গীতা পাঠ এইসবে আপনারা অংশ নিতে পারেন। সাধুমন্তরা যোগ, ধ্যান, তপস্যা করেন। দরিদ্রদের মধ্যে দান ধ্যান করা হয়। প্রচুর অন্নছত্র খোলা হয়, অর্থাৎ যেখানে বিনে পয়সায় খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। আর প্রতি 12 বছর অন্তর এই চারটি স্থানে কুম্ভ মেলা ঘটে। এবছর ঘটছে 144 বছর পরে, অর্থাৎ mahakumbh. আর 12 বছর অন্তর যে সমস্ত জায়গায় এই কুম্ভ মেলা হয় সেটি হলো প্রয়াগরাজ, যেটি গঙ্গা, যমুনা, সরস্বতীর মিলনস্থল। আর রয়েছে উজ্জয়িনী, ওখানে শিপ্রা নদীতে হয়। আর নাসিকের গোদাবরী নদে, হরিদ্বারের গঙ্গা নদী।
এই শাহী স্নানের প্রধান আখড়া হচ্ছে শৈব, অর্থাৎ যারা শিবের উপাসনা করেন। প্রথমে শৈবরা স্নান করবে, পরে অন্যান্য। অন্যান্য বলতে বৈষ্ণব, উদাসীন। উদাসীন মানে শিখ, হিন্দু, সন্ন্যাসীদের একত্রে যে সমাবেশ, তাদেরকে বলা হয় উদাসীন। এই উদাসীনরা পরে স্নান করবে। তো আগে স্নান করবে শৈবরা, তারপরে ভক্তদের স্নানের অনুমতি দেওয়া হয়। এই স্নানের বৈজ্ঞানিক গুরুত্ব রয়েছে। বিশ্বাস করা হয় গঙ্গার জলে এক বিশেষ জীবাণুনাশক ক্ষমতা আছে, যা শারীরিক এবং মানসিক শক্তি আনে। আর এটি একটি শান্তিপূর্ণ সমাবেশ, তাই সবাই এটাতে যোগ দেওয়ার জন্যে সচেষ্ট হয়। আর চন্দ্র এবং বৃহস্পতির যোগ যখন কুম্ভ রাশিতে হয়, তখন এই স্নানটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই স্নান করলে বিষ্ণু পুরাণে বলা হয় সহস্র অশ্বমেধ যজ্ঞের যে ফল, সেই ফল লাভ করা যায়। শত সহস্র গোদান করলে যা পুণ্য, তা অর্জন করা যায় এবং 1 লক্ষ বার পৃথিবী প্রদক্ষিণ করলে যে ফল লাভ হয়, এই স্নান করলে সেই ফল লাভ হয়। তো আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।